আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের মাঝে আজকে আমরা ভিডিও বার্তা তুলে ধরলাম এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কি যে আপনারা যে একটা বন্ধু মিলন বা ভাইচারা বা কি করতে কোন পরিস্থিতিতে ভিডিও করতে হয়, ওই হিসাবে আপনারা আমরা অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘের পক্ষ থেকে এবং দেওনাপুর নিউজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। অবশ্যই দেওনাপুর নিউজটাকে অবশ্যই ফলো করে এবং ফলো দিয়ে সাথে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে, বা যেগুলো অবশ্য যেগুলো সংগঠন, কোনো সংগঠন যদি ভালো ভিডিও করে বা ভালো যদি ভাইচারা করে, তাহলে কিন্তু অবশ্যই আমরা তুলে ধরছি। এবং তার সাথে সাথে দেখছেন এখানে অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘের সদস্যরা ভাই কিন্তু এখানে থানাতে গিয়ে ওসি সাহেবকে এবং বড়বাবুকে এবং আইসি স্যারকে সম্বর্ধনা জানিয়ে যে প্রকাশ করলে সেটা একদম খুব সুন্দরভাবে হয়েছে। এইভাবে একে অপরকে পাশে থাকতে হবে, একে অপরের সঙ্গে ভাইচারা করতে হবে, একে অপরকে ফুল এবং ফুলের সাথে বন্ধু মিলন বা গামছার সঙ্গে যে আমরা খালি গামছা দিয়ে যে সম্বর্ধনা জানাটা নয়, এখানে হচ্ছে ভাইচারা তৈরি করতে হবে। এখানে পুলিশ প্রশাসন, গ্রাম অঞ্চল বা নিত্য নতুন ড্রাইভারকে যে।